দু সালে যুবশ্রী প্রকল্পে অনলাইনে আবেদন প্রসেস অলরেডি শুরু হয়ে গেছে আর এটা হচ্ছে যুবশ্রী প্রকল্প থেকে পাওয়া মাসে পনেরোশো টাকা তাই তোমরা যারা এই পনেরোশো টাকা সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো কারণ এই ভিডিওতে আলোচনা করব। কিভাবে বাড়িতে বসে মোবাইলের সাহায্যে যুবশ্রী প্রকল্প বা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ নাম নথিভুক্ত করবে এবং কিভাবে পনেরোশো টাকা করে পাবে তো সর্বপ্রথম নাম নথিভুক্ত করার জন্য বা ফর্ম ফিল করার জন্য গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে এবং এখানে আসার পর এমপ্লয়মেন্ট ব্যাংক এখানে টাইপ করতে হবে তো এমপ্লয়মেন্ট ব্যাংক লিখে সার্চ করার পর প্রথমে একটি ওয়েবসাইট আসবে এই অফিসিয়াল পেজে ভিজিট করতে হবে এরপর এই ইন্টারফেসটা ওপেন হবে যেটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে চাইলে সেখান থেকে সরাসরি এখানে ভিজিট করতে পারো তো প্রথমেই বলে দেই এখানে আবেদনের জন্য কি কি যোগ্যতা লাগবে এখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে ছেলে মেয়ে এস সি এস জেনারেল প্রত্যেকেই আবেদন করতে হবে মিনিমাম অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং তার সঙ্গে আঠেরো বছরের ওপরে কিন্তু বয়স লাগবে এবং ছেলে মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবে কোনো রকম প্রবলেম হবে না তো আবেদন করার জন্য এই পেজে আসার পর ওপরে একটি অপশন আছে নিউ এমপ্লয়মেন্ট জব শিকার অপশনে ক্লিক করবে এরপর নতুন একটি ইন্টারফেস তোমাদের সামনে ওপেন হবে এটি এই ধরনের ইন্টারফেস ওপেন হবে হবে তো এখানে ডিক্লারেশন বাটনটি ক্লিক করতে এবং অ্যাকসেপ্ট কন্টিনিউ প্রেস করতে হবে তো আমি ক্লিক করে দিচ্ছি এরপর তোমাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্মটা ওপেন হবে তো এখানে দেখতে পাচ্ছ কি কি ডকুমেন্টস এখানে লাগবে এখানে কুড়ি থেকে একশো কেবির মধ্যে ডকুমেন্টস লাগবে ডকুমেন্টস মধ্যে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা যদি তোমাদের বার্থ সার্টিফিকেট থাকে তাহলে যে কোনো একটা ডকুমেন্টস তোমার রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ড লাগবে এরপর যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে লাগবে এবং ডিসএবিলিটি সার্টিফিকেট থাকলে লাগবে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশনে কিন্তু অবশ্যই সার্টিফিকেট বা মার্কশিট লাগবে তো এখানে আসার পর সিম্পলি প্রথমে আপনার ক্যান্ডিডেটের নাম লিখে দেবেন এরপর তার বাবার নেম এরপর তার যদি স্বামীর থেকে থাকে তাহলে স্বামীর নাম এরপর এখান থেকে সেক্সটা চুজ করে দিতে হবে এরপর কাস্ট চুজ করবেন এস সি বা জেনারেল প্রত্যেকে এখানে এলিজেবেল হবে এবং রিলিজিয়ানটা আপনার চুজ করে দেবেন যে হিন্দু নাকি বুদ্ধিজম এরপর আপনার মেরিটোরিয়াল স্ট্যাটাসটা চুজ করবেন আনম্যারিড নাকি ম্যারিড এরপর আপনার যে ডেট অফ বার্থ এই ডেট অফ বার্থটা এখান থেকে কিন্তু দিতে হবে ডে মান্থ এবং ইয়ার হিসেবে তো আমি ডেট অফ বার্থটা আমি চুজ করে দিচ্ছি তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বিষয় কিন্তু পেয়ে যাবেন এখান থেকে এরপর আপনি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা বা এক্স সার্ভিসম্যান কিনা যদি ইয়েস হয় ইয়েস নহলে এখানে কিন্তু নোতে ক্লিক করবেন এরপর ডান দিকে একটি অপশন দেখতে পারবেন এখানে পোস্টাল অ্যাড্রেস তো এখানে সম্পূর্ণ আপনার ঠিকানাটা এন্ট্রি করে দেবেন এরপর আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে চুজ করে নেবেন তো আপনি কোন ডিস্ট্রিক্টের আন্ডারে আবেদন করবেন এবং একটু লোডিং হয়ে যাবে এবং লোডিং হওয়ার পর আপনার কিন্তু এখানে এই ধরনের ইন্টারফেসটা ওপেন হবে তো এখানে আপনার সাব ডিভিশনটা চুজ করে দেবেন সাব ডিভিশন চুজ করার পর আপনার এখান থেকে ব্লকটা চুজ করে দেবেন ব্লক চুজ করার পর এখানে আপনার পিনকোডটা দিয়ে দেবেন এরপর কোন এক্সচেঞ্জ অফিসের আন্ডারে আবেদন করবেন সেই এক্সচেঞ্জ অফিসটির নামটা এন্টার করে দিতে হবে এরপর আপনার ভ্যালিড মোবাইল নম্বর দিয়ে দেবেন এই ভ্যালিড মোবাইল নম্বরে কিন্তু আপনার যদি ভেরিফিকেশন কমপ্লিট হয় তাহলে মোবাইলে আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন এরপর এখানে ইমেল আইডি দিয়ে দিতে হবে এবং আধার কার্ড নম্বর থাকলে আধার কার্ড দিয়ে দিতে হবে এরপর নিচের দিকে এই ইন্টারফেসটা ওপেন হবে এডুকেশনের ডিটেলস চাইবে তো আপনি কোন এক্সাম পাস করেছেন সেই এক্সামটির নাম এখানে দিয়ে দেবেন এবং কোন বোর্ড থেকে পাস করেছেন যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড হয় তাহলে ওয়েস্ট বেঙ্গল বোর্ড এখান থেকে চুজ করে নেবেন ওয়েস্ট বেঙ্গল বোর্ড ফর সেকেন্ডারি এডুকেশন এই অপশনটিতে ক্লিক করবেন এরপর কত সালে পাশ করেছেন এইখানে দিয়ে দেবেন এবং পার্সেন্টেজ কত ছিল সেটা কিন্তু দিয়ে দেবেন তো এইভাবে আপনার যদি উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন থাকে তাহলে এভাবে অ্যাড করে কিন্তু দিয়ে দিতে পারবেন তো এখানে আপনার ল্যাঙ্গুয়েজটা চুজ করতে হবে তো আমি এখানে যেহেতু বাংলা ভাষা জানি তো অবশ্যই এখানে আমি বেঙ্গলি চুজ করব তা আমি লিখ লিখতে জানি পড়তে জানি বলতে জানি এবং ফ্লুয়েন্টলি বলতে পারি তো এইভাবে আপনার যদি অন্য ভাষার উপর দক্ষতা থাকে যদি হিন্দি জেনে থাকেন বা ইংলিশ জেনে থাকেন তাহলে অবশ্যই সেগুলোতে কিন্তু ক্লিক করে দিতে পারেন তো এরপর এখানে আপনার কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট চাইবে যদি আপনার জানা জানা থাকে তাহলে ফিল করতে পারেন আর এগুলো যদি জানা না থাকে তাহলে ফিল না করলেও চলবে যেহেতু স্টারমার্ক নেই স্টারমার্কগুলো ম্যান্ডেটরি ফিল করতে হবে এরপর নিচে চলে আসবেন এরপর এখানে প্রুপ অফ রেসিডেন্স আপনি কোন ডকুমেন্টস এখানে দিতে চাইছেন আধার কার্ড বা ভোটের ফটো যে কোনো ডকুমেন্টস হবে এবং এখানে কিন্তু সেই ডকুমেন্টসটির বা আধার কার্ডের নম্বরটা লিখে দেবেন এবং এখানে উইলিং টু রিলোকেট কোথায় তো উইথিন কান্ট্রি বা আপনি চাইলে এখানে উইথিন স্টেট করে দিতে পারেন অর্থাৎ স্টেটের বাইরে আপনি যাবেন না আপনার কাজের সুযোগ হলে এই যুবশ্রী প্রকল্পের মাধ্যমে এরপর অ্যাডিশনাল ইনফরমেশন কোনো দরকার নেই এবং এখানে যদি আপনি বিপিএল হন তাহলে বিপিএলে ক্লিক করবেন নো হলে কিন্তু নো করে দেবেন এরপর এখানে যে সিকিউরিটি কোডগুলো আছে অর্থাৎ সংখ্যাগুলো সেখানে হুবহু এখানে আপনাকে ফিল করতে হবে ফিল করার পর আই রিড অ্যান্ড আই হেয়ার বাই ডিক্লারেশন বাটনটিতে ক্লিক করে দেবেন এবং ক্লিক করার পর আপনাকে কিন্তু নিজের সাবমিট বাটন আছে এই সাবমিট বাটনে প্রেস করতে হবে তো এই সাবমিট বাটনে প্রেস করার পর আপনাদের কিন্তু ডকুমেন্টস আপলোড করতে হবে যেই যে ডকুমেন্টসগুলি এখানে শো করালো তো ডকুমেন্টসগুলি কী হবে এখানে দেখতে পাচ্ছ দশ কুড়ি থেকে একশো কেবির মধ্যে আপলোড করতে হবে এবং সেগুলোর ডকুমেন্টস পিডিএফ বা জেপিজে ফাইল হতে হবে তো আপলোড করার পর ফাইনাল সাবমিট করে দেবেন তো সাবমিট করে দেওয়ার এক সপ্তাহের মধ্যে আপনার মোবাইলে একটি এস এম এস আসবে আপনার যদি ভেরিফিকেশন কমপ্লিট হয় তো এরপর আপনার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন তো আইডি এবং পাসওয়ার্ড দুটি কি করবেন আপনি রেখে দেবেন এবং এরপর আপনার যদি মেরিট লিস্টে নাম চলে আসে তাহলে কিন্তু আপনি প্রত্যেক মাসে পনেরোশো টাকা করে অর্থাৎ বছরে আঠারো হাজার টাকা আপনি এখান থেকে পেয়ে যাবেন তো নাম কিভাবে চেক করবেন তো নাম চেক করার জন্য অফিসিয়াল পোর্টালে এখানে চলে আসবেন পোর্টালে চলে আসার পর নিচের দিকে একটি অপশন দেখতে পারবেন যে ফাইনাল ওয়েটিং লিস্ট তো ফাইনাল ওয়েটিং লিস্ট অপশনটিতে ক্লিক করার পর নতুন মেরিট লিস্ট কিন্তু এখানে শো হবে আপনার যে জব শিকার আইডি নম্বর থাকবে সেটা দেবেন এবং সিকিউরিটি কোডটা এন্টার করে সাবমিট করে দেবেন যদি আপনার নাম নথিভুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু শো করাবে তো এইভাবেই কিন্তু এই এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করা হয় তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে বলুন না